Hello guys, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থই আছেন। আমিও খুব ভালো আছি। ব্লগটা সকালবেলায় শুরু করেছি। ঘড়িতে তখন বাজছে সকাল 8টা। আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠা হলো, সকালবেলায় ব্লগটা শুরু করে দিয়েছি। সকালবেলা একটু ওটস রান্না করে নিলাম, যেহেতু এখন গরম, গরমের সময় রুটিটা বেশি খেতে ইচ্ছে করে না, তাই প্রায় দিন ওটসটাই রান্না করে নিই। তো দুজনের জন্য ওটস রান্না করে নিলাম, একটু বাদাম একটু কলা দিয়ে আজকে ওটসটা খাওয়া হলো। ওটসটা খাওয়ার পরে স্নান করে পুজো দিয়ে এখন চলে এসেছি দুপুরবেলা রান্না বান্না করার জন্য। আজকে একদম নিরামিষ রান্না করব, নতুন একটা রেসিপি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা এখন আমি বেসন দিয়ে বড়া বানাবো, তাই বেসন দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই বেসনটাতে দেওয়া হয়েছে লবণ, হলুদ আর দিয়েছি কালো জিরে, আর গ্রেট করে সামান্য পরিমাণে একটু আদা আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে এখন গরম তেলে বড়াগুলো ভেজে নিব।
এটা হচ্ছে ছোলার ডালের বেসন। ছোলার ডালের বেসনটা খেতে বেশ ভালোই লাগে। এই বেসন দিয়ে যে কোনো কিছু বানানো হোক না কেন সেটা খেতে খুবই ভালো লাগে। বড়াগুলো তেলে দেওয়ার সাথে সাথে বড়াগুলো বেশ ফুলে উঠেছে। এই বড়া দিয়ে যখন তরকারিটা রান্না করা হবে, যখন ঝোলে দেওয়া হবে, বড়াগুলো বেশ নরম নরম হবে, খেতে বেশ ভালোই লাগবে। বড়াগুলো ভাজা হয়েছে, বড়াগুলো এখন আমি নামিয়ে নেব। একটা বড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি বড়াটা ভিতরে কেমন হয়েছে দেখুন। এখন সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে 2 মিনিট আমি আলুটা ভেজে নেব। আলু আর পটল দিয়ে রান্না করব। 2 মিনিট পরে আমি পটলটা দিয়ে দিয়েছি। এখন আলু আর পটল একসাথে ভাজা করে নিব। আর এদিকে একটা মশলা আমি পেস্ট করে নিচ্ছি। এখানে নিলাম একটা টমেটো, 4টে লঙ্কা আর আদা, আর সাথে দিয়ে দিয়েছি অল্প করে বাদাম। ওই সবগুলো আমি পেস্ট করে নিয়ে নিলাম। আলু আর পটলটা ভাজা হয়েছে, আলু আর পটলটা আমি নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লং, আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পরে একটা টমেটো আমি কেটে দিয়ে দিলাম। টমেটোটা ফোড়নের সাথে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট ভাজার পরে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। 2 থেকে 3 মিনিট পরে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি ওই পেস্টটা দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে জল দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব।
বাদাম দেওয়াতে এই তরকারিটা খেতে বেশ ভালোই লাগবে। মশলাটা কষানো হয়েছে, এখন আমি ভেজে রাখা পটল আলু দিয়ে দিলাম। পটল আলু দেওয়ার পরে আমি আরও 1 থেকে 2 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। এখানে আরেকটা কথা বলতে আমি ভুলে গেলাম, আমি মশলা যখন ভাজতে দিয়েছি তখন আমি ওখানে সামান্য পরিমাণে হিং দিয়ে দিয়েছি। নিরামিষ তরকারির মধ্যে মানে এসব ধরনের তরকারির মধ্যে যদি হিং দেওয়া হয় তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণটাও দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নিব। 2 থেকে 3 মিনিট পরে আমি যে বড়াটা ভেজে রেখেছি সেটা এখন দিয়ে দিচ্ছি। এটা আরও 5 থেকে 6 মিনিট অপেক্ষা করব। 5 থেকে 6 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে একটা চাটনি বানিয়ে নিচ্ছি। চাটনি বানানোর জন্য তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। এখন দিয়ে দিব 5 ফোড়ন। 5 ফোড়নটা হালকা একটু ভেজে নিব। গরমকালে একটু টক জাতীয় জিনিস খেতে বেশ ভালোই লাগে, একটু খেতেও ইচ্ছে করে, তাই একদম টকই বানাচ্ছি, কোনো চিনি আমি এখানে দেব না। টমেটোটা দেওয়ার পরে হলুদ গুঁড়ো পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে মিশিয়ে নিব লবণ হলুদ। এখন 2 থেকে 3 মিনিটের জন্য টমেটোটা ঢেকে রেখে দিব যেন একদম নরম হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পর এখানে আমার ঘরে আমের আচার বানানো আছে, ওটা আমি দিয়ে দিচ্ছি। ওটা 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে বাস চাটনিটা হয়ে যাবে। গরমের মধ্যে দুপুরবেলা ভাত খাওয়ার সময় যদি একটু ভাত পাতে যদি একটু টক জাতীয় কিছু থাকে তাহলে ভাতটা খেতে ভালোই লাগে। আর এদিকে তরকারিটা আমার হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি আর চায়ের চামচে 1 চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। বাস একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। বড়াগুলো বেশ নরম হয়েছে, এখন নামিয়ে নিব।
ঘি দিলে যে কোনো তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে তো বেশ ভালো লাগে। যে কোনো তরকারি, বিশেষ করে নিরামিষ তরকারি যখন রান্না করা হয়, ওখানে যদি এক চামচ ঘি দেওয়া হয় তাহলে বেশ ভালো লাগে। আজকে অনেক দেরি হয়ে গেল রান্না বান্না করতে। এখন ঘড়িতে বাজছে 2:45, তাই আর দেরি করলাম না, ভাতের থালা নিয়ে বসে পড়লাম।